الحمد لله الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا إذا نودي للصلاة من يوم الجمعة من يوم الجمعة فاسعوا إلى ذكر الله وذروا البيع ذلكم خير لكم إن كنتم تعلمون. وقال تعالى: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على ডাক দিয়ে উজু করে আসতে। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা রাসূলানা মুহাম্মদ। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না। রাতের আধারে যারা সিজদাতে রয়, দু চোখের অশ্রুতে নদী যেন বয়। রাতের আধারে যারা সিজদাতে রয়, দু চোখের অশ্রুতে নদী যেন বয়। হো, যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কবু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চাই না, কারো কাছে কোনো কিছু চাই না। আলহামদুলিল্লাহ। সমস্ত প্রশংসা সে মহান রব্বুল আলামিনের দরবারে, যিনি আমাদেরকে সপ্তাহের অন্যতম দিন পবিত্র জুমার দিন সলাতুল জুমা আদায় করার জন্য বাইতুশ শাখা জামে মসজিদের মধ্যে নিয়ে এসে আমাদেরকে একত্রিত করলেন, এই জন্য খুশি হয়ে বলছি আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি কোটি সালাম পেশ করছি নবী মুকাররম জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সকলে বলছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি, আমি আপনাদের সামনে মহাগ্রন্থ আল কোরআন থেকে সূরাতুল জুমার নয় নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। কোন সূরা? সূরাতুল জুমা, আয়াত নাম্বার। আল্লাহ পাক রব্বুল আলামিন যদি তৌফিক দান করে অল্প কিছু কথা বলবো ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ওহে তোমরা যারা ঈমান এনেছো, ইদা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমা, যখন তোমাদেরকে জুমার দিনে জুমার সালাতের জন্য যখন তোমাদেরকে ডাক দেওয়া হবে বা আহ্বান করা হবে, ফাসআউ ইলা যিকরিল্লাহি ওয়া দারুল বাই, তখন তোমরা আল্লাহর স্মরণে আল্লাহর জিকির নিয়ে আবার ঘরের দিকে ধাবিত হও। কার স্মরণে আর কার জিকির? আল্লাহর জিকির। এটা কখন? যখন মুয়াজ্জিন আমাদেরকে ডাক দেয়, আহ্বান করে আজানের মাধ্যমে। মুয়াজ্জিনকে আমাদের বাড়ি বাড়ি গিয়ে ডাকে না মাইকে আজান হয় ওইটাতে? কোনটা? যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন, এটাই তোমাদের জন্য সর্বোত্তম যদি তোমরা জানতে। তোমাদের ব্যবসা বাণিজ্য যা কিছু রয়েছে সব কিছু থুয়ে জুমার আজান যখন হয়ে যাবে তখন তোমরা কি করো? মসজিদের দিকে ধাবিত হও, আল্লাহর জিকির, এটাই তোমাদের জন্য উত্তম। এখন এখানে জুমার কথা বলা আছে, শুধু জুমার জন্যই কি এই নিয়ম, না আরো পাঁচ ওয়াক্তের জন্য এই নিয়ম আছে? আরো পাঁচ ওয়াক্তের জন্য এই নিয়ম আছে না? আছে। কিন্তু জুম্মার যখন আজান হয় আমরা অনেকেই তখন বাড়িতে কি করি? কাজ কাম শুরু করি, হাতে টাইম ধরে আর বলে দেড়টায় নামাজ, হুজুর তো পঁয়ত্রিশে নামাজ শুরু করে, তাহলে যাই সময় আছে একটু কাজ করেই, এটা কি করা যাবে? চিন্তা করলেন আমার মসজিদের সাথে দোকান, হুজুর আওয়াজ যা করবে আমি সব দোকানে বসে বসেই শুনবো। যখন খুতবা শুরু করবে আরবি খুতবা, তখন কি করব? দোকানের শাটারটা বন্ধ করে এসে তখন পিছনের নামাজ দাঁড়াবো, তাই কি এটা হবে? অনেক মানুষ দেখবেন বাড়ি থেকে বের হয় খুব লেটে, নামাজের সময় ঘড়ির টাইম ধরে বের হয়, বের হয়ে এসে অজু করতে লাগে। তখন কি করতে লাগে? অজু করতে লাগে। ইমাম সাহেব নামাজে দাঁড়ায় গেছে, সূরা ফাতিহা চলতেছে, অন্য সূরা শুরু করেছে, এখন উনি অজু করতেছে, আর অজু করতে করতে দেখছি সর্বনাশ, আমি যদি আরেকটু লেটে যাই তাহলে রাকাত মিস, তাই না? উনি কি করেছে, এক দৌড় মেরে অজু কোন রকম সারছে, দৌড় মেরে উঠতে লেগে সিঁড়িতে পড়ে গেছে, পরে উনি এক জায়গা লুঙ্গি আরেক জায়গা। হয় না এরকম? হ্যাঁ হয় না? নামাজের জন্য কি তাড়াহুড়া করা যাবে? তাড়াহুড়া করা যাবে? নামাজ শুরু হয়ে গেছে তো কি হয়েছে, আপনি আসতে আসেন, কিন্তু আমরা তাড়াহুড়া করি, তাড়াহুড়া করা যাবে না। আজান যখন দিয়েছে আপনাকে তখন থেকে কি করতে হবে? প্রস্তুতি গ্রহণ করতে হবে, তখন থেকে মসজিদের জন্য বের হয়ে আসতে হবে। পৃথিবীতে আমরা যারা ওয়াজ মাহফিল শুনি বা ওয়াজ মাহফিল করি, দেখবেন এদের সময়টা এক একটা সময়, তাই না? মনে করেন আমরা ওয়াজ করতে গেলে কোনোদিন যদি এশার পরের বক্তা হয়, কোনোদিনও টাইম মোতাবেক আমাদের তোলে, কেউ টাইম দিয়ে তোলে, আবার কেউ টাইম ছাড়া, আটটায় মঞ্চ নয়টায়, এরকম হয় না? হয় না? মাহফিল শেষ হওয়ার কথা বারোটায় হয়, একটাই হয় না? হয়। কিন্তু আমাকে দেখান তো জুমার নামাজ এই জুমার নামাজে দেড়টার নামাজ কখনো এই জুম্মার আলোচনা দেড়টা বা দুইটাই হয়েছে এরকম আছে? আছে? পৃথিবীতে এই একটা নামাজ যে একটা যে নামাজটা একেবারে টাইম টু টাইম, তাই কিনা? এই জুমার নামাজটা টাইম টু টাইম, এটার কোনো অদল বদল নাই। আছে? নাই। এই জুমার নামাজে যারা আসে এদের সওয়াব আছে না নাই? এদের জন্য পুরস্কারটাকে একটু শোনেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমার উম্মতেরা যখন এক জুমার নামাজ আদায় করার পরে পরের সপ্তাহে আবার যখন জুমার নামাজ আদায় করতে আসে, পেছনের এক সপ্তাহের সগীরা কবিরা যা আছে আল্লাহ মাফ করে দেন। সুবহানাল্লাহ বলেন। তাহলে সওয়াব কম না বেশি? আবার দেখেন, যদি কোনো মানুষ ইচ্ছা করে একটা দুইটা তিনটা জুমার নামাজ যদি ইচ্ছা করে ছেড়ে দেয়, আল্লাহ পাক রব্বুল আলামিন বলছে তার নামটা মুনাফিকের খাতায় উঠবে। নাউজুবিল্লাহ বলবেন না? কয় জুমা? তিনটা জুমা যদি ইচ্ছা করে কেউ ছাড়ে তাহলে তার নাম কোন খাতায়? মুনাফিকের খাতায়। জুমার দিনে আল্লাহ পাক রব্বুল আলামিন যে সকল জামে মসজিদগুলো রয়েছে, এই সকল মসজিদের ফজরের নামাজের পর থেকে আল্লাহর পক্ষ থেকে পাঠানো ফেরেশতাগুলো মসজিদের দরজার সামনে দাঁড়ায় দাঁড়ায় তারা কোট করতে থাকে। জান্নাতি রেজিস্ট্রেশন খাতা নিয়ে হাতে করে নিয়ে তারা দাঁড়ায় থাকে জুমার জন্য কোন কোন মুসল্লি মসজিদে ঢোকে, যারা খুতবার আগে মসজিদে ঢোকে ওদের নামগুলো আল্লাহর ওই জান্নাতের রেজিস্ট্রেশনের খাতায় উঠে যায়। এগুলা তোলে কারা? ফেরেশতারা তোলে। শুধু তাই নয়, এই জুমার দিনে সর্বপ্রথম যে ব্যক্তি জুমার নামাজের জন্য আসে তার জন্য সওয়াব কি? একটা উট কুরবানি। কি উট কুরবানির সওয়াব। এরপরে দিয়ে আসে গরু, এরপরে দিয়ে আসে ছাগল, এরপরে দিয়ে আসে মুরগি, সর্বশেষ যে আসে সে হচ্ছে ডিম। আছে না? পাই টু পাই সওয়াব। জুমার নামাজ পড়লে বরেন তো বরকত আছে না নাই? এই জুমার নামাজ স্বাভাবিকভাবে যদি বলি, আমরা মাহফিলে আলোচনা করতে গেলে মানুষদেরকে ধরে রাখতে হয় আলোচনা দিয়ে। মানুষ ইচ্ছা করলে উঠেও যেতে পারে, আবার বসতেও পারে, হয় না? কিন্তু জুমার নামাজ যতক্ষণ পর্যন্ত শেষ না হবে ততক্ষণ পর্যন্ত কোনো মুসল্লির ওঠার কোনো এখতিয়ার নাই। আছে? যতক্ষণ পর্যন্ত নামাজ না হবে ততক্ষণ পর্যন্ত কোনো মুসল্লি উঠতে পারবে না, ইচ্ছা করলেও যেতে পারবে না, কারণ নামাজ আছে।
অন্যদিন সপ্তাহের ছয় দিনের দুপুরের নামাজ, এই নামাজটার নাম কি? জোহরের নামাজ। জোহরের নামাজের ফরজ কয় রাকাত? আওয়াজ দেন, কয় রাকাত? চার রাকাত ফরজ নামাজ। কিন্তু জুমার দিনে ফরজ নামাজ কয় রাকাত? দুই রাকাত। কেন হলো দেখেন, খেয়াল করেন, জুমার দিনে জুমার নামাজের আগে খুতবা আছে না নাই? আর অন্য দিনে কি খুতবা আছে? আল্লাহ পাক রব্বুল আলামিন কত মেহেরবান, অন্য দিনে আপনার জন্য চার রাকাত ফরজ রেখে দিয়েছে, কিন্তু জুমার দিনে খুতবা থাকার কারণে আপনার জন্য দুই রাকাত কমায় দুই রাকাত করে দিয়েছে, শুধুমাত্র খুতবার জন্য। বিশ্বনবীর ওই সময় জুমার নামাজটা কিভাবে হতো খেয়াল করেন। আমরা ঈদের নামাজ পড়ি, আগে নামাজ পড়ি তারপরে খুতবা দেই। বিশ্বনবীর ওই সময়েও আগে নামাজ হতো, এরপরে খুতবা হতো। ভালো করে বুঝবেন, আগে নামাজ হতো তারপরে খুতবা হতো। বিশ্বনবী মসজিদে নববীর মধ্যে নামাজ আদায় করতেছেন, নামাজ হয়ে গেছে, তিনি খুতবা পড়তেছেন। মসজিদ ভরা মুসল্লি, খলিফারা রয়েছেন, সাহাবায়ে কেরামরা রয়েছেন। হঠাৎ করে বাজনা, ঢোলের বাজনা আসতেছে। তারা চিন্তা করলেন মুসল্লিরা, ওই সময় মদিনাতে দুর্ভিক্ষ দেখা গিয়েছে। দাহিয়াতুল কালবি নামক একজন সাহাবীর সঙ্গে করে শাম দেশ থেকে বাণিজ্য করে নিয়ে তারা মদিনা শহরে আসতেছেন ঢোল তবলা বাজাতে বাজাতে। বিশ্বনবী দাঁড়ায় দাঁড়ায় খুতবা পড়তেছেন। এই ঢোলের আওয়াজ শুনে মুসল্লিদের মধ্যে কানাঘোষা শুরু হয়ে গেল, আমরা যদি একটু দেরি করে যাই তাহলে বাণিজ্যের যা জিনিসগুলো আসবে আমরা কম দামে কিনতে পারবো না, সব কাফেরেরা কিনে নিয়ে চলে যাবে। কি করা যায়, চলো উঠি। একজন দুইজন করে উঠে মুসল্লির পিছন কাতার থেকে শুরু করে সব ওঠা শুরু করেছে। মাত্র বারো জন, কয়জন? মাত্র বারো জন বসে আছে, বিশ্বনবী খুতবা পড়তেছে। এই বারো জনের মধ্যে চারজন খলিফা, অন্যান্য সাহাবারা দিয়ে মাত্র বারো জন, বাকি সবাই গিয়েছে বাণিজ্যের কাছে। বিশ্বনবী দাঁড়ায় খুতবা পড়তেছেন, ওই সময় আপনি উঠে যাবেন, এটা বেয়াদবি না? আল্লাহর পক্ষ থেকে সাথে সাথে বিশ্বনবীকে জানাই দেয়া হলো, গো নবী টেনশন করবেন না, চিন্তা করবেন না, ওরা যেই রিজিকের জন্য ছুটে ছুটে দৌড়াচ্ছে আপনার খুতবা থুয়ে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন যদি ইচ্ছা করি আপনাদেরকে রিজিকের মধ্যে দিয়ে আমি রিজিক পরিপূর্ণ ভরপুর করে দিতে পারি। ওরা যে রিজিকের জন্য দৌড়াচ্ছে, আমি আল্লাহ যদি ইচ্ছা করি এই রিজিকটা কি করে দিতে পারি, তাদের জন্য পরিপূর্ণ করে দিতে পারি।
সম্মানিত উপস্থিতি, খেয়াল করেন, বিশ্বনবীর ওই সময়ের জুমার নামাজ আর আমাদের জুমার নামাজ কি এক? বিশ্বনবী তার জীবনে পাঁচশোর বেশি জুমার নামাজ পড়িয়েছেন। কত? পাঁচশতর বেশি জুমার নামাজে তিনি খুতবা দিয়েছেন। এই পাঁচশত জুমার নামাজে তিনি পিছনের এক সপ্তাহের যা ইতিহাস আছে, যা প্রেক্ষাপট আছে, সব কিছু তুলে তুলে বাস্তব উদাহরণগুলো টেনে টেনে তিনি জুমার নামাজে কথা বলেছেন। এই একটা সপ্তাহে কোন মানুষের কোন ভুলটা গিয়েছে জুমার নামাজে বিশ্বনবী তাদেরকে ধরায় ধরায় দিয়েছেন, আগামী থেকে এইগুলো আর করা যাবে না। এইভাবে তিনি পাঁচশত জুমা পড়িয়েছেন। বলেন তো দেখি, বিশ্বনবীর পাঁচশত জুমায় যা মানুষ যা হেদায়েত পেয়েছে, আমাদের দ্বারা কি হয়? হয়? আমাদের দ্বারা হয় না। কেন হয় না? বিশ্বনবী জুমা পড়িয়েছেন, মানুষগুলো বিশ্বনবীর দিকে চাতক পাখির মতন তাকায় তাকায় আছেন। জামানার শ্রেষ্ঠ নবী বিশ্বনবী, তিনি আমাদেরকে খুতবা দিচ্ছেন। বিশ্বনবীর ওই খুতবা শুনে মানুষগুলো পরিবর্তন হয়েছেন। আবার কোন কোন মানুষ বিশ্বনবীর খুতবা শোনার সাথে সাথে বিশ্বনবীর বিরোধিতাও করেছে, কি করে নাই? তারা বিশ্বনবীর বিরোধিতাও করেছে কেউ কেউ, আবার কেউ কেউ শুনে বিশ্বনবীর সাথে হাত রেখে কালেমা পড়ে মুসলমান হয়েছে। এই জুমার নামাজে ওই সময় থেকে যারা মুসলিম তারা নামাজে আসে, আস্তিকগুলো নামাজে আসে, নাস্তিকগুলো নামাজে আসে। পাঁচ ওয়াক্ত নামাজ যারা পড়ে না এরাও শুক্রবারের নামাজে আসে। যারা সারা বছর নামাজ আদায় করে না তারাও মাঝে মাঝে শুক্রবারের নামাজে আসে। আসে কি আসে না? এই মসজিদে যদি বলে আওয়ামী লীগ আসে, বিএনপি আসে, জামাত ইসলাম আসে, জাতীয় পার্টি আসে, চরমোনাই সব দলের লোকই কিন্তু জুমার দিনে আসে কি আসে না? আসে না। কিন্তু দেখবেন অন্যান্য জায়গায় যদি কোনো বৈঠক ডাকা হয় সবাইকে আসে, কিন্তু জুমার দিনে সবাই আসে, কেউ কোনো ভেদাভেদ নাই। ফকিরকেও মসজিদে দেখা যায়, আবার ধনীকেও মসজিদে দেখা যায়, তাই কি যায় না? বিশ্বনবী ওই জন্যই তার এই খুতবাগুলোর মধ্যে সমসাময়িক বিষয়গুলো তিনি তুলে ধরে মানুষদেরকে বোঝাতেন। আর জুমার দিনে আল্লাহর পক্ষ থেকে ডাকা যে ওহিগুলো আছে, এই ওহিগুলো মানুষের মধ্যে তিনি প্রচার করতেন। সম্মানিত উপস্থিতি, খেয়াল করে দেখেন, আল্লাহ আমাদেরকে বলছেন ওয়াদারুল বাই, আল্লাহ বলছেন ফাসআউ ইলা যিকরিল্লাহি ওয়াদারুল বাই, তোমাদের ব্যবসা বাণিজ্য যা কিছু আছে সব কিছু ধুয়ে যখন আমার পক্ষ থেকে আহ্বান করা হবে, আমার পক্ষ থেকে যখন আজান হবে, তখন আর বাড়িতে বসে থাকা যাবে না, তখন আর ব্যবসা বাণিজ্যে বসে থাকা যাবে না, দোকানে বসে থাকা যাবে না, সঙ্গে সঙ্গে শাটার নামায়া কাজকর্ম ফেলায় দিয়া আল্লাহর ঘরের দিকে আপনাকে আসতে হবে। আপনি যদি মুমিন হন তাহলে আপনাকে কি করতে হবে? আসতেই হবে।
সম্মানিত উপস্থিতি, এখন আপনি বলতে পারেন, হুজুর আমার দোকানে খুব ভিড় ভাট্টা চলছে, ভালো বেচা কেনা চলছে, আমি এটা থুয়ে খরিদ্দার দোকানে থুয়ে কি করে নামাজে যাই? বলেন তো দেখি, আল্লাহ যদি আপনার রিজিক কেড়ে নেয়, পৃথিবীর কোনো মানুষ রিজিক দিতে পারে? আওয়াজ দেন, পারে? আবার যদি আল্লাহ আপনাকে রিজিক দেয়, পৃথিবীর কোনো মানুষ আপনার ওই রিজিক কেড়ে নিতে পারে? পারে? আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, আমি আমার প্রত্যেকটা বান্দার জন্য রিজিকের ব্যবস্থা কার কখন কতটুকু প্রয়োজন এটা আমি আল্লাহ নির্ধারণ করে রেখেছি। যখন যেখানে যেভাবে প্রয়োজন আমার বান্দাকে আমি রিজিক দেই, যখন যেটা প্রয়োজন আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আমার কাছে যখন প্রয়োজন মনে করে আমি তখনই তাকে দান করি। এই জন্য খেয়াল করবেন, আপনি দোয়া করেছেন আল্লাহর কাছে, আল্লাহ আমাকে এই জিনিসটা দাও, আমার ঘরে সুখ দাও, শান্তি দাও, সব রকম দোয়া করেছেন, কিন্তু আল্লাহ কবুল করে না। এর মানে বোঝা লাগবে এখনো আপনার দোয়া আল্লাহর কাছে গ্রান্টেড হয় নাই, এখনো আল্লাহর কাছে আপনার দোয়া কবুল হয় নাই। দোয়া যদি কবুল করতেই হয়, দোয়া যদি কবুল করাতেই হয়, তাহলে আল্লাহর কাছে বেশি বেশি করে দোয়া করতে হবে। প্রয়োজনে তাহাজ্জুদের নামাজে দাঁড়ায় দাঁড়ায় চোখের পানি ফেলে হলেও আল্লাহর কাছে দোয়া করতে হবে। কথা বলেন ঠিক কিনা? দুনিয়ার কোনো মানুষের কাছে যাওয়া যাবে? যাবে? এখানে নামাজে আসছেন কাকে খুশি করার জন্য? আওয়াজ দেন, কাকে খুশি করার জন্য? এই আল্লাহকে আপনাকে খাওয়ায় না? এই আল্লাহ আল্লাহকে আপনাকে বাঁচিয়ে রাখে নাই? এই আল্লাহকে আপনাকে রিজিক দিচ্ছে না? এই আল্লাহ তো আপনাকে দুইটা হাত দিয়েছে, ইচ্ছা করলে এক হাত কেটেও রাখতে পারতো, পারতো কি পারতো না? এই আল্লাহ আপনাকে দুইটা চোখ দিয়েছে, ইচ্ছা করলে একটা চোখ একটা চোখ অন্ধ বানিয়ে দিতে পারতো, পারতো কি পারতো না? আল্লাহ যদি ইচ্ছা করতো আপনার একটা পাও কেটে রেখে দিতে পারতো, পারতো না? ইচ্ছা করলে আপনার মাথার ব্রেনটা লুজ করে দিতে পারতো, পারতো না? দেখেন, অন্যান্য মানুষের থেকে আল্লাহ আপনাকে সুস্থ রেখেছে, আর আমরা বান্দা এতই বড়ই নির্বোধ, একটিবারের জন্য যে আল্লাহ এত কিছু দিয়েছে, ওই আল্লাহকে স্মরণ করার মতন সময় আমাদের হয় না। এরকম আছে? সারাদিনের মধ্যে একটিবার আল্লাহর নাম মুখে নেবে এরকম নাই। আছে না এরকম বান্দা গেছে? আছে না? সারাদিনের মধ্যে একবার যে আল্লাহর নাম নেবে, এটারও এরকম বান্দাও আছে যে একবারও আল্লাহর নাম নেয়। সম্মানিত উপস্থিতি, খেয়াল করেন, আমরা জুমার নামাজে আসলাম, আল্লাহ আমাদেরকে দায়িত্ব দিলেন জুমার নামাজে আসার জন্য। এরপরে জুমার নামাজ পড়ার পরে আমাদের দায়িত্বটা কি? ফাইদা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদি ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ।
ওয়াযকুরুল্লাহা কাসীরান লাআল্লাকুম তুফলিহুন। আল্লাহু আকবার বলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ফাইদা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদ, যখন নামাজ শেষ হয়ে যাবে, যখন সালাত তোমাদের শেষ হয়ে যাবে, তখন আর বসে থাকা যাবে না। তখন কি করা যাবে না? বসে থাকা যাবে না। তখন বের হয়ে যাও ফিল আরদ, জমিনের মধ্যে। যারা কর্মঠ মানুষ আছো, এদেরকে মসজিদে বসে থাকা যাবে না। অনেক মানুষ এসে দেখেন মসজিদের মধ্যে যখন আসে, আসার পরে আবার নামাজ শেষ করে আর যেতে চায় না, আছে না? নামাজ শেষ করে যেতে চায় না। দেখবেন খলিফাতুল মুসলিমিন হযরত ওমর, তিনি যখন খলিফা তখন মসজিদে নববীতে নামাজ পড়াচ্ছেন, জোহরের নামাজ পড়িয়েছেন, নামাজ পড়িয়ে বের হয়ে দেখছেন বাহির দেশ থেকে আসা কিছু মুসল্লি নামাজ শেষ করে বসে বসে জিকির করতেছে। কি করতেছে? জিকির করতেছে। তিনি কিছু বললেন না, আসরের নামাজ পড়লেন, নামাজ শেষ করে বের হওয়ার সময় দেখেন তাও একই অবস্থা, তারা বসে বসে জিকির করতেছে। এরপরে মাগরিবের নামাজ, মাগরিবের নামাজ পড়ার পরে বের হয়ে দেখে ওই কয়জন লোক আবারও বসে বসে জিকির করতেছে। খলিফাতুল মুসলিমিন তখন তাদের কাছে গেলেন, যাওয়ার পরে সালাম দিচ্ছেন, আসসালামু আলাইকুম। তারা উত্তর নিলেন। খলিফা জিজ্ঞাসা করছেন, মান আনতা, তোমরা কারা? তখন তারা উত্তর দিচ্ছে, আমরা বাহির দেশ থেকে আসছি, তোমরা এখানে কি করতেছো? বলে, আমরা এখানে আল্লাহর উপর তাওয়াক্কুল করে বসে আছি। কি করে? আল্লাহর উপর তাওয়াক্কুল করে এখানে বসে আছি, আল্লাহর জিকির করতেছি। খলিফাতুল মুসলিমিন ওমর ডাক দিয়ে বলছেন, তোমরা আল্লাহর উপর তাওয়াক্কুল করে বসে আছো, তোমাদের পরিবার নাই, তোমাদের সন্তানাদি নাই, তোমরা এখানে বসে আছো, দুপুরবেলা খাবার খাইছো কোত্থেকে? তাদের মধ্যে থেকে একজন উঠে বলছেন, আমরা এখানে আল্লাহর জন্য তাওয়াক্কুল করে বসে আছি, এলাকার কিছু মুসল্লি এসে আমাদেরকে খাবার দিয়ে গেছে, এলাকার কিছু মুসল্লি আমাদের খাবার দিয়ে গেছে। হযরত ওমর ধমকালেন, এক ধমকে বলছেন, তোমরা তাহলে আল্লাহর তাওয়াক্কুল নিয়ে এখানে বসে থাকো নাই, তোমার তোমরা এখানে নিজে এবং আরেকজনের উসিলা নিয়ে বসে, তোমরা একজন আরেকজনের উপরে নির্ভর করে বসে আছো, মানুষ এসে তোমাদেরকে খাবার দিয়ে যাচ্ছে। খলিফাতুল মুসলিমিন তৎক্ষণিক তাদেরকে ধমকায় মসজিদ থেকে বের করে দিলেন আর বললেন, কোনোদিন যদি দেখেছি এইভাবে নামাজ পড়ে মসজিদে বসে থাকতে, তাহলে সেই দিন তোমাদেরকে শুলে চলা। বোঝা গেল? মানে আপনি কর্মঠ, কিন্তু আপনি নামাজ পড়ে মসজিদে বসে আছেন, যার কোনো কাজ নাই। আমার দেশে কিছু মুরব্বী আছে দেখবেন যে সরকারি চাকরি করতে এখন অবসর, বাড়িতে বসে ভাল লাগে না, মসজিদে বসে আছে, তাদের বিষয়টা ভিন্ন। কিন্তু এমনও মানুষ আছে যে রোজগার না করলে কি হয় না, পরিবার চলে না। দেখবেন মসজিদে এসে তিন দিন পাঁচ দিন আসে, এরকম আছে না? খোঁজ নিয়ে বাড়ির লোক খাবার পায় না, তিনি এসে চিল্লা লাগায়, তিন দিনের তবলিগে যায়, এরকম আছে না? অনেক মানুষ আছে। কিন্তু বলেন তো দেখি, পরিবার আমার না খেয়ে মরে আমি তবলিগ নিয়ে ব্যস্ত, এরকম কাজ করা ঠিক? বলেন তো ঠিক এটা? মসজিদে এসে এসে বিভিন্ন জায়গায় ঘুরছে, আমি সবার কথা বলছি না, ওদের মধ্যে কিছু কিছু মানুষ আছে এই কাজগুলো। কিন্তু আমার পরিবার তো না খেয়ে, আমার সন্তানাদি না খেয়ে রয়েছে, আমার সংসারে খরচ নাই, আমি এসে চিল্লা লাগালে হবে বলেন তো? হবে না। এটা তো আমরা বুঝি না। হযরত ওমর সেই দিন বলেছিলেন, সাবধান, তুমি চলতে পারো, ফিরতে পারো, তোমার অনেক দায়িত্ব আছে। আমরা সাধারণত মনে করি জিকির শব্দের অর্থ হচ্ছে মনে করি খালি আল্লাহ জিকির করে না। জিকির শব্দের অর্থ কি? কোরআন। জিকির শব্দের অর্থ কি? কোরআন। এই কোরআন যা আছে সব কিছু আপনাকে কি করতে হবে? মানতে হবে। কোরআনে যা বলেছে ওইটা আপনাকে করতে হবে। কোরআন যেটা আপনাকে নির্দেশ দিয়েছে ওইটা আপনাকে মানতে হবে। কোরআন আপনাকে যদি বলে না তোমাকে এখন মসজিদে ইবাদত করতে হবে, ইবাদত করতে হবে। কোরআন যদি বলে না তোমার ইবাদত শেষ, এখন বাইরে যাও, আল্লাহর জমিনে কাজ করো, তোমাকে কাজ করতে হবে। কোরআন যদি বলে তোমাকে পরিবার নিয়ে এবার কাজ করতে হবে, তোমাকে পরিবার নিয়েই কাজ করতে হবে। এই সময়টা টাইম টু টাইম কোরআন বলে দেয় নাই? বলেন তো, কোরআনে আছে না? সব কিছু আছে। এইগুলো জানার পরেও আজকে আমরা মাঝে মাঝে ভুল করে বসি। কথা বলেন ঠিক কিনা? আপনি কর্মঠ মানুষ, রাস্তায় অনেক মানুষ ভিক্ষা করে, দেখবেন অনেক মানুষ ভিক্ষা করে, হাত পাও সব কিছু ঠিক আছে কিন্তু ভিক্ষা করে। এটা তার কি স্বভাব? এটা কি স্বভাব? কিন্তু সে চলতে পারে, সব কিছু করতে পারে, বাড়ি ঘরের খোঁজ নিয়ে দেখায় বিশাল বাড়ি, টাকা পয়সার অভাব নেই, কিন্তু ভিক্ষা করে। বলেন তো দেখি এদের শাস্তি আছে না নাই? ব্যক্তিগত জীবনে আমি আমার কথা বলি, আমি কখনো হাত পাওয়ালা, হাত পাও ভালো, চলতে ফিরতে পারে এরকম মানুষকে আমি কখনো ভিক্ষা দিই না। আমি কখনো কি করি না, ভিক্ষা দিই না। প্রয়োজনে যারা দেখি চলতে পারে না তাদেরকে একটু বেশি দেওয়ার চেষ্টা করি, কিন্তু যারা হাত পাও আছে, চলতে ফিরতে পারে, কথাবার্তা বলতে পারে, এরপরেও ভিক্ষা করে, তাদেরকে ভিক্ষা দেওয়া ঠিক। অনেক মানুষ আছে এইগুলো নিয়ে গিয়ে নেশা করে, আছে না? আপনার এই হালাল টাকা নিয়ে গিয়ে নেশা করতেছে, আপনি তাকে সাহায্য করবেন, এর সওয়াব কি আপনি পাবেন না? পাবেন না এর সওয়াব? আল্লাহ আমাদেরকে মাফ করুক, সকলে বলেন আমিন। সম্মানিত উপস্থিতি, তাহলে আসুন আগে আমরা কি করি, আগে আমরা নিজেরা ঠিক করি, আগে আমরা আমাদের পরিবারকে ঠিক করি। দেখবেন অটোমেটিক আমাদের দিন ইসলাম সব কিছু সমাজটা পরিবর্তন হয়ে যাবে, সব কিছু সুন্দর হয়ে যাবে। আমাদের পরিবারগুলো যখন ইসলামিক পরিবার হয়ে যাবে তখন এই দেশে কোনো খুন রাহাজানি হবে না। কথা বলেন ঠিক কিনা? এই দেশে কোনো ধর্ষণ হবে না, এই দেশে কোনো অন্যায় হবে না, গরিবের মাল লুণ্ঠন করা হবে না, এই দেশে কখনো গরিবের হক নষ্ট করা হবে না, এই দেশে কখনো এই রাস্তা ব্রিজ কালভার্ট এগুলো খাওয়া তাদের দ্বারা হবে না। কথা বলেন ঠিক কিনা? যার যে মাপ, যার জন্য যতটুকু বরাদ্দ আসবে সে ততটুকুই পাবে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য দরকার ইসলাম। আল্লাহ আমাদেরকে ইসলামের সুশীতল ছায়াতলে নিয়ে আসুক, সকলে বলেন আমিন। আল্লাহ আমাদের পরিবারকেও ঠিক করুক, বলেন আমিন।